আমরা টাকা রাখার জায়গা দাও, টাকা রাখি।
তাড়াতাড়ি যাও, ওটা কি করে দিবা ম্যাডামকে দিয়ে বলবা।
কম কম যেন হয়, হ্যাঁ, পাঁচ টাকা হইলেও কম হইলে সেক্ষেত্রে
আমাকে
ও তাহলে ওটা তো আরো ভালো হবে।
পাইকারি মূল্যে দাম বাইরের দোকানের তুলনায় এখানে দাম কম হবে।
এই জন্য।
ভিতরে আসতে হবে কিনা? বাহিরে দাঁড়াও, বাহিরে দাঁড়াও, সবাই গোল হয়ে দাঁড়াও। যারা বাহিরে ঘোরাঘুরি করছো সবাই আসো, দ্রুত আসো।
আলাইকুম। আজকের এই সততা স্টোর উদ্বোধনী প্রোগ্রামে উপস্থিত অত্র উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি উপস্থিত আছেন, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার সালাম এবং শ্রদ্ধা। তো আজ আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আমরা আশা করি বুঝতে পেরেছি। এখানে একটি দোকান উদ্বোধন হয়েছে। কিসের দোকান? যে দোকানে সততার চর্চা হবে। এই দোকানে কোনো দোকানদার থাকবে না। আমরা আমাদের আমাদের নিজেদের দায়িত্বে দোকানে প্রবেশ করে মালটি গ্রহণ করে মালের যে মূল্য, সে মূল্যটি আমরা ক্যাশ বাক্সে জমা রাখব। ক্যাশ বাক্সটিও তালাবদ্ধ থাকবে না, খোলা থাকবে। কারণ অনেক সময় কাছে খুচরা টাকা থাকে না, খুচরা টাকা ভাঙ্গিয়ে অবশিষ্ট টাকা নেওয়ার জন্য ক্যাশ বাক্সটি খোলা থাকবে। আমরা আমাদের নিজেদের দায়িত্বে মালের যে মূল্য সেটা রেখে অবশিষ্ট টাকাটা আমরা নিয়ে নিব। এই কাজ করতে যে অনেক সময় ভুল হয়ে যাবে, কাছে টাকা থাকবে না, কলমের প্রয়োজন, কলম আমার লাগবেই, পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করতে কলম লাগবে।
তো এসে টাকা না দিয়ে কলম নিয়ে যাওয়া লাগতে পারে অনেক সময়। বাড়িতে যেয়ে মনের ভিতর খারাপ লাগবে, আমি যে কাজটা করলাম এটা কি ঠিক করলাম? দেখা যাবে পরের দিনই কলমের যে মূল্য সেটা আমি কাউকে না জেনেই রেখে গেছি। এই যে একটা উপলব্ধি হলো ভুল করে, আবার সেই ভুলটা সংশোধন হইল। এভাবে কিন্তু একদিন আমরা আমাদের নিজেদের মধ্যে সততার চর্চা করে ফেলবো। আজ তোমরা ছোট আছো, এই ছোট বয়সে এই যে চর্চা শুরু হলো, যখন বড় হবে আমাদের, আমরাও তো একসময় ছোট ছিলাম, তোমাদের মতো ছাত্র ছিলাম, তাই না? তো আজ আমরা একটা পজিশনে এসেছি, তোমরা আশা করি আসবে, তোমাদের মধ্য থেকে আসবে, কারণ আমরা একসময় অবসরে চলে যাব, আমাদের জায়গাটা তো তোমরাই দখল করবে নাকি? তো তোমাদের মধ্যে যদি এই চর্চাটা হয়ে আমাদের পজিশনে আসতে পারো, তখন এক সময় দেশের তোমরা সেবা করতে পারবে সৎভাবে, যেখানে দুর্নীতি হবে না। আমরা তো জানি দুর্নীতি হলে উন্নয়ন হয় না, তাই না? তো তোমরা যদি কেউ দুর্নীতি না করো তাহলে কি উন্নয়ন হবে? উন্নয়ন হলে কি দেশটি একসময় সোনার বাংলাদেশ হবে, তাই না? তো আশা করি আমরা আমাদের সততার চর্চাটা শুরু করে দিব এবং সবাইকে সৎ থাকবো, এবং যে সংকট আছে তোমরা সবার মধ্যে তোমরা হবে হচ্ছে এই দোকানের, মনে করবা তোমাদের ব্যবসাটা কিভাবে কাস্টমার আনা যায়, কাস্টমারদের জানানো, এই বাইরে তো বেশি করে নেয়, আমাদের যে দোকানটা আমরা খুলছি না এখানে পাঁচ টাকা দশ টাকা করে কম নেয়, কেন আমরা বাইরে যাব? তোমরা সবাইকে সেটা উদ্বুদ্ধ করবা, ঠিক আছে? যাই হোক, সবার সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।